ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
আমাকে ধরা এত সহজ না, কেমন বোকা বানালাম দেখলেন তো। আমাকে ব্যাটারি ছাড়া মোবাইল বলেন, আসলে আপনি কুসুম ছাড়া ডিম। তারপর নিহাল সেখান থেকে ক্লাসে যায়। ক্লাসে গিয়ে ক্লাস করে। ক্লাস করে বাইরে বের হয়ে যা দেখে তাতে নিহালের প্যান্ট নষ্ট হওয়ার উপক্রম। নিহাল দেখে বাইরে সেদিন সেই ছেলেরা ওদের দেখে বলে, ওরে বাবা, সিংহবিহীন ষাঁড় চলে আসছে, এবার আমাকে গুতাতে গুতাতে রংধনুর সাত রং দেখাবে, বাঁচতে হলে পালা নিহাল পালা। এই বলে নিহাল পিছনে ফিরে পালাতে চায়, কিন্তু দেখে পিছনে সেই ছেলেদের একজন দাঁড়িয়ে আছে। সামনে অ্যানাকোন্ডা আর পিছনে ডাইনোসর, কার কাছে যাব? তখনই ওই ছেলেদের মধ্যে একজন বলল,
কারো কাছে যেতে হবে না।
ধন্যবাদ ভাইয়ারা।
হুম, ওই ওকে তুলে নিয়ে আয়।
এই কি করছেন? মাত্র তো বললেন যেতে হবে না।
তো তুমি কি আমাদের সাথে যাচ্ছ? আমরা তোমাকে তুলে নিয়ে যাচ্ছি বাবু।
এটা ঠিক না, এটা চিটিং, আমি খেলবো না।
তোর সাথে আমরা কুতকুত খেলতে আসি নাই যে আলম আলম করবে। ম্যাম তুলে নিয়ে যেতে বলেছে তাই নিয়ে যাচ্ছি, না হলে তোকে এখানে পিটিয়ে চোখে সর্ষের ফুল দেখায় দিতাম।
এই কথা, শস্যের ফুল দেখার জন্য মরতে হবে না, আমার নানু বাড়ি গেলে অনেক দেখতে পারবেন। তা কোনো মায়ের ছাড়া, টিকিট ছাড়া।
আরে এই স্যামরা তো দেখছি মাথায় একটা চুলও রাখবে না।
তখনই ওই দলের আরেকজন বলল,
আপনার মাথায় তো চুলই নাই, আপনি তো ফ্রেশ বেল।
নিহাল এই কথা শুনে হেসে ফেলল, কিন্তু এই লোকের রাগী চাহনি দেখে হাসি থামিয়ে দিল।
ওই কথা না বাড়িয়ে ওকে তোল আর নিয়ে চল।
আচ্ছা ভাই।
তারপর ওরা নিহালকে ভার্সিটির পিছনে থাকা পুরনো করিডোরে নিয়ে যায়। সেখানে নিশা একটা চেয়ারের পায়ের উপর পা তুলে দিয়ে বসেছিল। নিহালকে নিয়ে আসলো। করিডোরের সামনে থাকা গাছের সাথে নিহালকে উল্টো করে বেঁধে দেওয়া হয়। তখন নিশা বলে,
আপনারা এখন বাইরে যান, পরে ডেকে নিব।
Okay ma'am.
কি রে, কেমন লাগছে উল্টা পৃথিবী?
খুবই ভালো লাগছে, এ তো ভালো বোধ হয় আমার জন্ম সময়ও লাগে নাই।
<laughs> তোর তো গাছে চড়ার খুব শখ, তাই না? তো আমি তো ভালোই করেছি, গাছে চড়িয়ে দিয়েছি, সাথে উল্টা পৃথিবী দেখার সুযোগও করে দিয়েছি।
বড়ই উপকার করলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ মা জননী।
ওই কি বললি?
কি খোঁজেন? আসলে আমি বললাম মা জননী, কিন্তু আমার না, আপনার ছেলের, বুঝলেন?
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
শাস্তি দেওয়া হলে এই শিশুকে কি এখন নামানো যাবে?
কই শিশু? আমি তো কোনো শিশুকে শাস্তি দেইনি।
এই যে একটু এদিকে তাকান, আমি সেই শিশু।
ও তুই? না নামাবো কেন, তোর তো গাছে চড়ার খুব শখ তাই না?
শখ সেটা আবার কি দিয়ে খাই? আমার কোনো শখ টক নেই।
বেশি পাকনামো করলে আবার এমন পিটানো খাওয়াবো, তখন বুঝবি মজা। এবং এবার কোনো ট্রিটমেন্টও দিব না।
আম পাকে, জাম পাকে, কাঁঠাল পাকে, তাই বলে কি মানুষও পাকে? আচ্ছা, মানুষের মধ্যে কি সেই অ্যাসিড থাকে যা আমের মধ্যে থাকে, যার কারণে মানুষ পেকে যায়?
তোর মুন্ডু।
ও, আমার মাথার মধ্যে অ্যাসিড থাকে।
না, তোর মুন্ডুকে কেটে কুমিরকে খাওয়াবো।
ছি ছি ছি, খাওয়াতে হলে ভালো কিছু খাওয়ান। এই গোবর টোবর খাওয়াতে হবে কেন?
মানে?
আমার মা বলে আমার মাথায় নাকি গোবরে ভর্তি, তাই এই গোবর না খাওয়ালে হয় না।
গুল্লি খাবি গুল্লি, সেই টেস্টি। জীবনে একবার খেয়ে দেখ, দ্বিতীয়বারও খেতে মন চাইবে।
প্লিজ আমাকে বাড়ি যেতে দিন।
না, তোকে এভাবেই এখানে সারা রাত ঝুলিয়ে রাখবো।
তারপর নিহাল ভাবছে এভাবেই হবে না, অন্য কিছু ভাবতে হবে। কি করা যায় কি করা যায়, এই কথা ভাবতেই একটা আইডিয়া পেয়ে যায়। তখন নিহাল বলে, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমার মাথা ব্যথা করছে, আমার মনে হচ্ছে এক্ষুনি জ্ঞান হারাবো।
ওইসব ঢোপ আমাকে দিতে আসিস না।
এই কথা বলে নিশা নিহালের দিকে তাকায় আর দেখে নিহাল সত্যি সত্যি কথা বলছে না। নিশা তাড়াতাড়ি ওই লোকগুলোকে ডেকে নিহালকে গাছ থেকে নামায় আর একজনকে বলে নিহালের বাড়ির অ্যাড্রেস খুঁজে বের করতে।
নিহাল, ওই নিহাল,
আমাকে উল্টো করে রাখা, হুম, এখন নিজেই আমাকে বাড়ি দিয়ে আসবেন এমন প্ল্যান করছি।
ওই ওঠ, চোখ খোল।
ম্যাম, এই নিন অ্যাড্রেস, আর গাড়ি রেডি করাই আছে।
ওকে গাড়িতে নিহালকে তোলেন আর এই ঠিকানায় নিয়ে যান, আর ওর বাইকটা একজন নিয়ে আসেন।
তারপর নিহালকে গাড়িতে তুলে বাড়ি নিয়ে যাওয়া হয়। মাঝ রাস্তায় নিহাল ধীরে ধীরে এক চোখ খুলে দেখে নিশা তার পাশেই বসে আছে। সে মুহূর্তের মাঝেই চোখ বন্ধ করে নেয়। একটু পর তারা বাড়ি চলে আসে। বাড়ির কলিং বেল বাজাতেই নিহালের মা দরজা খুলে দেয়। দরজা খুলে দেখে দুইটা ছেলের কাঁধে হাত রেখে হুমড়ি খেয়ে আছে নিহাল।
তখন নিহালের মা বলে,
কি হয়েছে ওর?
আসসালামু আলাইকুম আন্টি, আপনি কি নেহালের মা?
ওয়ালাইকুম আসসালাম। হুম, কিন্তু তুমি কে?
আমি নিশা। নিহাল আর আমি একই ভার্সিটিতে পড়ি। ও আজকে একটু আগে জ্ঞান হারিয়ে ফেলে, তাই বাসায় নিয়ে আসি।
ওর মুখে পানি দিছো?
হুম, দিয়েছি, কিন্তু তাও চোখ খুলে না। অনেকক্ষণ ধরে পানি দিয়েছি, ডাক দিয়েছি, কিন্তু কোনো সাড়া দেয়নি। কেন যে সাড়া দিচ্ছে না তাও বুঝতেছি না।
ও, এই ব্যাপার, আমি বুঝতে পারছি। তুমি চিন্তা করো না মা, নিহালের তেমন কিছু হয় নাই। ওকে একটু পেপসি খাওয়ালে ঠিক হয়ে যাবে।
মা কি সব বুঝে গেল? হুম, হয়তো বুঝে গেছে, না হলে পেপসির কথা বলতো না।
পেপসি খেলে উঠে যাবে জানলে আমি আগে খাইয়ে দিতাম।
এ পেপসি সে পেপসি না। আচ্ছা মা, আসো, ঘরে আসো, ওকে শুয়ে দাও। আর তোমরা সবাই বসো, আমি চা করে নিয়ে আসছি।
না আন্টি, আজ আসতে হবে, অন্য কাজ আছে। আর আপনারা নেহালকে ঘরে নিয়ে আসেন।
সেই সময় নুসু ঘর থেকে আসে আর বলে,
মা মা এই আপুটাকে?
হাই, আমি নিশা, তোমার নাম কি?
আমার নাম নুসরাত, সবাই নুসু বলেই ডাকে।
ও, খুব সুইট নাম। চকলেট খাবে?
হুম, চকলেট আমার ফেভারিট।
এই নাও চকলেট।
Thank you. তুমি চকলেট নিবে না?
তুমি আমাকে চকলেট দেবে? দাও।
উম, আমার ভাইয়া আমাকে চকলেট দিলে একটা পাপ্পি চাই, তোমাকেও দিলাম।
হুম, আহ, আমিও দিলাম, তাহলে তোমার বেশি লাভ হলো। ওকে নুসু, বাই, আজকে আমাকে যেতে হবে।
ওকে আপু, তুমি খুব ভালো, বাই।
তারপর নিহালকে ঘরে দিয়ে নিশা চলে যায়। তখন নিহালের মা এসে বলে,
উঠবি নাকি পেপসি আনবো?
ওহ বাবা, বাঁচলাম।
আমি জানতাম তুই নাটক করছিস।
কি করব বলো, এই গুন্ডি মেয়েদের প্যারা থেকে বাঁচতে এসব করতে হলো।
মেয়েটা কত ভালো, সহজ সরল পেয়ে ওকে বোকা বানাচ্ছিস।
কুকুরের লেজ দেখেছো? ওর থেকেও বেশি তেরা এই মেয়ে।
ও নাই দেখে তোরা এইভাবে ঠকাবি ওকে? ও যদি জানতে পারে তাহলে কত কষ্ট পাবে।
ও কথা মুখে এনো না। ওই গুন্ডি যদি জানতে পারে আমি নাটক করেছি, তাহলে ও কষ্ট পাবে না, কষ্ট পেতে হবে আমাকে। তখন সেই সময়ে নিশা সেখানে চলে আসে আর বলে,
নিহাল,
এ নিশাকে দেখে নিহাল প্রাণ যায় যায় অবস্থা, কিন্তু তবুও জিজ্ঞেস করলো, আপনি এখানে?
তার আগে বল, তুই সুস্থ হলি কখন?
এই তো এইমাত্র সুস্থ হলাম।
এতক্ষণ পানি দিলাম, ডাকলাম, তাতে উঠলি না। আর আমার যাওয়ার দু মিনিট হতে না হতেই ঠিকই উঠে গেলি, কিন্তু কিভাবে?
এই রে, এইবার এই গুন্ডিকে কি বলি?
মা, তুমি ফিরে আসলে কেন? কিছুর কি দরকার আছে?
নেহালের বাইকের চাবি ছিল আমার কাছে। আমার লোক ওর বাইক দিয়ে গেছে, বাহিরে আছে, কিন্তু চাবি দিতে ভুলে গিয়েছিল, তাই আমি চাবি দিতে এসেছি। এই নেন চাবি।
চাবি দিয়ে নিশা নিহালের দিকে একটা রাগী লুক দেখিয়ে চলে গেল। কারণ নিশার বোঝা শেষ যে নিহাল এতক্ষণ সব অভিনয় করছিল। নিহাল এবার আরো বেশি ভয় পেল, না জানি আবার দেখা হলে কি করবো নি। মা, ও মা, তোমার আর দাদি হওয়া হইল না।
কি সব আবল তাবল বলছিস?
আমার মনে হয় এই ডাইনিটা সব বুঝে ফেলেছে, এবার নিশ্চিত তোমার ছেলের ঘাড় মটকাবি।
এক কাজ কর, ঘাড় তুই ভেঙে ফেল, তাহলে নিসার ঘাড় ভাঙতে পারবে না।
মায়ের কথা শুনে নিহাল নির্বাক হয়ে গেছে। তার মা তাকে কত সুন্দর বুদ্ধি দিচ্ছে নিজের হাতে নিজের টিকিট কাটার জন্য। তখন নিহাল বলল, বাহ বাহ, এই না হলে আমার মা, এত বুদ্ধি নিয়ে তুমি ঘুমাও কিভাবে?
বুদ্ধি তো মাথায় থাকে আর ঘুম তো চোখে, তাহলে বুদ্ধির সাথে ঘুমের কানেকশন কি?
এর কথা শুনে নিহাল কি বলবে বুঝতেছে না। ও, তাই আমি মনে করেছি বুদ্ধি হাঁটুতে থাকে আর ঘুম কানে থাকে।
এত বড় হয়েছিস আর এইটুকু জানিস না?
আচ্ছা বাদ দাও তো সেসব, এবার খেতে দাও তো। ওই গুন্ডির জন্য সকাল সকাল দৌড়ে নিয়ে খেতে হয়েছিল।
তুই যেমন নিসাও তেমন। তোকে ঠিক করতে নিসার মতো একজনকেই তোর বউ করে আনা লাগবে।
কি, এই গুন্ডি নিয়ে মরি, আবার নাকি বউ গুন্ডি আনবে? হে আল্লাহ, আমার মাকে পাগলা গারদে যাওয়ার থেকে রক্ষা করো।
পাগল কোথাকার, তুই ফ্রেশ হ, আমি খাবার দিচ্ছি।
এই বলে নিহালের মা নিহালের জন্য খাবার বাড়তে গেল। আর নিহাল বলছে, নেক্সট টাইম দেখা হলে জানি না আমার কপালে কি শনি আছে। শুধু শনি নয় রে নিহাল, এবার বুধ শুক্র রবি সব কপালে নাচতেছে, সতর্ক থাকিস। নিশা নিহালের বাড়ি থেকে বের হয়ে এসে লুচির মতো ফুলছে আর বলছে, নিহাল তুই আমাকে মিথ্যা বলেছিস, আমার সাথে অভিনয় করেছিস, তোর অবস্থা দেখ আমি কি করি। নিশা তখন নিহালের নাম্বারে একটা এস এম এস দেয়, তাতে লেখা ছিল,
নেহাল, তোর অবস্থা করব আমি বেহাল।
এস এম এস দেখে নিহালের অবস্থা খারাপ। নিহাল খুবই ভয় পাচ্ছে না জানি কি করবনি নিশা তার সাথে। নিহাল এই ভাবনাতে বিভোর হয়ে গেছে। তার মা যে তাকে ডাকছে তার খেয়ালই হচ্ছে না। পরে তার মা তাকে হাত দিয়ে নাড়া দিয়ে খেয়াল করে যে তার মা তাকে ডাকছে। তখন তার মা বলে,
কি রে, কোন ভাবনাতে বিভোর হয়ে আছিস? এত ডাকছি তাও কানে যায় না।
কি ভাববো আর, ওই গুন্ডি আমাকে পেলে কি করবো নি তাই ভাবতেছি।
ভাবাভাবে বাদ দিয়ে এখন খেয়ে নে।
হুম, দাও, জীবনের শেষ খাওয়াটা খেয়ে নিই। এই গুন্ডি মনে হয় না আমাকে আর খেতে দিবে।
এত ভয় তো আমাকেও পাস না যত নিসাকে পাস।
তুমি হলে আমার মা, তুমি আর যাই করো আমাকে জানে মেরে ফেলবে না, কিন্তু ওই মেয়ে হলো একটা গুন্ডি, ও যদি রেগে যায় তো যা তা করতে পারে, আমাকে মেরেও ফেলতে পারে।
পাগল ছেলে আমার। শোন, আমার মনে হয় না নিসা মেয়েটা এতটা কঠিন। হ্যাঁ, ও একটু রাগী, কিন্তু মনের দিক থেকে খুব ভালো। তুই ওকে রাগাস কেন? না রাগালে তো আর কিছু হচ্ছে না।
আমি কি যে সাপের গর্তে হাত দিতে যাই। পরিবেশ পরিস্থিতির জন্য এমন কাজ করতে হয় যাতে উনি রেগে যায়। এখন আমি কি করতে পারি?
এক কাজ কর, ওর থেকে মাপ চেয়ে নে, এতে ওর রাগ একটু কমলেও কমতে পারে।
কি বলছো, আমি এখন ওনার সামনে যাব? প্রশ্নই ওঠে না। আমি সাপের সামনে গিয়ে নাগিন ড্যান্স করতে পারবো না।
আমার যা মনে হলো বললাম, বাকি তোর ইচ্ছা। এখন চিন্তা না করে খেয়ে নে। যা তোর ভাগ্যে আছে তা হবেই, তাই সেটা নিয়ে চিন্তা না করে খেয়ে নে।
হুম। তারপর নিহালের মা নিহালের রুম থেকে চলে যায়। নিহাল খেয়ে নিয়ে ভাবতে থাকে কিভাবে নিশার কাছ থেকে মাপ চাওয়া যায়। এসব ভাবতে ভাবতে নিহাল ঘুমিয়ে পড়ে। ফোনের শব্দে তার ঘুম ভেঙে যায়। নাম্বার না দেখেই ফোন রিসিভ করে আর বলে, হ্যালো, কে বলছেন?